এদেরকে বলে দিবেন কোনো একটা পাথর যদি এখান থেকে সরানোর চেষ্টা করে একদম কিন্তু জীবন জ্বালাপালা করে দেবো। আপনি মেম্বার? এই আচ্ছা যাই হোক, এই এই তিনটা কার?
এই ওয়ার্ডের না স্যার, ওই ওই ওয়ার্ডের স্যার।
এইটা এইটা একটা, এইটা কার? এটা হ্যাঁ
কাসার স্যার, সাইনবোর্ড আছে স্যার, ওই চাষাবাদ দিয়ে লেখা স্যার।
আদাবাদের মালিককে
মালিক কে?
মালিক স্যার, ওই দেখি গে স্যার, মালিক খুঁজে আবার করি স্যার।
দেখুন তো এই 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 যে সাদা পাথরের ভর্তি এখানে নিয়ে আসছে, এখান থেকে এখান থেকে নিয়ে আসছে, যে এখানে নিয়ে আসছে একটা, এখানে আরেকটা আছে।
জি না, এই ওয়ার্ড আমার না, আমার সাত নম্বর ওয়ার্ড।
ডাকেন এরা, এদেরকে বলে দিবেন কোনো একটা পাথর যদি এখান থেকে সরানোর চেষ্টা করে একদম কিন্তু জীবন জ্বালাপালা করে দেবো,
ইনশাল্লাহ স্যার।
জ্বালাপালা করে দেবো কিন্তু। কোনো গাড়ি মধ্যে সকালে যদি নিচে এই সাদা পাথর দিয়ে উপরে যদি অন্য পাথর দিয়ে, এই ইম্পোর্ট করা পাথর দিয়ে ইয়ে করতে চায়, ট্রাকও জব্দ করবো আমি। ইয়ে, ইয়ে, জ্বালানো
এখন তো স্যার আমরা ওই যে শাকির মিলে স্যার, আমরা এই মিশে স্যার ছিল আট হাজার মাল স্যার।
না, কিন্তু এরকম চালাকি করতেছে কি জন্য? সে এখানে ইম্পোর্ট করে পাথর করে রাখছে, বাকিটা সব সাদা পাথর নিয়ে আসছে।